সুপ্রিয় অভিজ্ঞ ভাইয়েরা, খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মুরগির কালার বার্ডের বয়স আজকে চৌত্রিশ দিন। তো আমাশয় খুব বেশি অ্যাটাক করছে, জাস্ট রক্ত আমাশা বাদে সব কিছুই এটার মধ্যে আলামত আছে। তো গতকালকে থেকে কোনো রকম খাদ্যই খাচ্ছে না। দেখেন কি পরিমাণ খাদ্য ফালাচ্ছে আর কি, সব ছিটে ফেলে দিচ্ছে। এতে করে আমি এক ডাক্তারের পরামর্শ নিয়ে ডিমেরিয়া এসকেএফ এর একটা ওষুধ খাওয়াতেছি। এটা গত ছত্রিশ ঘন্টা যাবৎ চলছে আর কি, ছত্রিশ ঘন্টা চল্লিশ ঘন্টার মতো, প্রায় দেড় দিন। তো এতে করে কোনো রকম উন্নতি দেখতেছি না। সব মিলে বাচ্চার যে আগে খাদ্যের যেই চাহিদাটা ছিল, একটা রুচি ছিল, সেই রুচি পুরোটাই নষ্ট হয়ে গেছে। এখন কি করতে পারি? আমার মুরগি আজকে অথবা কালকের ভিতরে কমপ্লিট ছেড়ে দিতে হবে বা ছেড়ে দেবো, খামারে দোকানে নিয়ে যাবে আর কি। এখন কি করতে পারি আপনাদের একটা পরামর্শ চাচ্ছি।